না, মানিকদার ব্যাপার হচ্ছে কি, স্কুলটা যতগুলো পুরুলিয়া ডিস্ট্রিক্টে আছে সবাই চাইতে ভালো হচ্ছে ওর স্কুলটা।
হ্যাঁ, বড় স্কুল বটে।
এই বড় স্কুল।
হ্যাঁ, ওটা নারায়ণ বাবুই বলেছে যে ওটা বড় স্কুল বটে।
হ্যাঁ, তা ওই স্কুলটায় আমি ভর্তি করছি আমার ওই লেলাকে।
লেলাকে
হ্যাঁ, ককাকে আমি গাঁয়ের স্কুলে দিব, বুঝলে?
মাস্টার মাইন্ড বেটাকে গাঁয়ের স্কুলে।
হ্যাঁ, মাস্টার বেটা থাকবে গাঁয়ের স্কুলে।
তো এই যে কাড়া লড়াই যে আপনি যে ওই যে মাস্টার মাইন্ড ওই হেমন্ত বাবুর কাড়াটাকে মাস্টার মাইন্ড বলছে, তো মাস্টার মাইন্ড কাড়া বলতে আরও কতগুলো কাড়া আছে এই পুরুলিয়া জেলায়?
দেখো, মাস্টার মাইন্ডের প্রফেসর ছিল গোলবেড়া।
গোলবেড়া ওই যে ম্যান প্রফেসর।
হ্যাঁ, প্রফেসর। এখন
এখন বর্তমানে যে কাড়াগুলি আছে, তো এই কাড়ালার মধ্যে কোন কোন কাড়া বস মধ্যে কোন কাড়াগুলি মানে মাস্টার মাইন্ড আছে এখন?
এইগুলার মধ্যে এখন এইগুলার মধ্যে এখন ভূদেবেরটা চলছে মাস্টার মাইন্ডে।
হ্যাঁ, ভূদেবেরটা।
জোড়ে জোড়ে যদি পায়, ওভারলোড না পায়, ওর যতটা শক্তি আছে, মানে ওর জোরে কাকেও মানে ও আর সঙ্গে পারবে না ওই কাড়াটাকে।
হ্যাঁ, ভালো হলে। হ্যাঁ, মানে ওই ভূদেব বাবুর কাড়াটা।
হ্যাঁ, ওটা আমাদের আরসা থানারই কাড়া। আরসা থানার বীজটা এমনি বটে, যতগুলা যেখানে গেছে সব
হ্যাঁ, আর যেটা হেমন্ত বাবুর কাছে যেটা কাড়াটা আছে ওটাও আরসা থানারে।
তো কথাকার সবাই তো জানে, সবাই তো জানে।
হ্যাঁ, সবাই জানে তো
হ্যাঁ, সেদিনকে যেটা চান্দ্রাল লড়াই লোকগুলো তো আমাদের আরসা থানারই, মানে প্রায় কাড়াই আরসা থানারই থাকে, যত বীর কাড়া থাকে আরসা থানারই থাকে।
আরসা থানার কাড়ায়। হ্যাঁ, থাকে। যাই হোক, আপনার তো জোড়া করে দিয়েছে মানিক বাবু, তো ওইখানে আপনার কাড়ায় কীরকম মাস্টার মাইন্ড লড়াই দেখাবে সেইটা?
হুম, ওইটাই তো পাঠশালাটাই ভর্তি করছি মানিকদার আস মানে ইহাটাই স্কুলটাই।
হ্যাঁ হ্যাঁ
এবার ওই স্কুলে দেখা যাক কীরকম কি খেলা দেখাই, কীরকম পড়ে।
হ্যাঁ, কীরকম পড়ে মানে দেখা নাই গে
হ্যাঁ, না দেখা নাই কি এইখানটা বলে বিরাট। আমি তিনটা ঠুরলং দিয়ে দেবো, আর কাড়া দেখলেই ঘন্টা একশো আশি কিলোমিটার দৌড়ে যাবে, দৌড়ে যাবে।
গায়ে ঘরে দড়িবে। দুটো কাড়া আছে, কাড়ালার কি কি নাম দিয়েছে একটা?
ওই যে বড়টা হচ্ছে লেলা, আর এ হচ্ছে কোকা, ওই মাস্টার মাইন্ডের বেটা কোকা
ওই যেটা ওই মানে ওই শীতপুরে যেটা লাগাতে নিয়ে যাবে সেটা হচ্ছে লেলা, আর ঘরে গ্রাম গ্রামে যেটা লড়াই করবে সেটা কঙ্কা, লেলা কঙ্কা নাম দিয়েছে তাহলে নাকি?
লেলা, ওই মাস্টার মাইন্ডের বেটা হচ্ছে কোকা। হ্যাঁ হ্যাঁ,
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্য ভিডিও দেখে বা থাম্বনেল দেখে আপনারা অবশ্য বুঝে গেছে যে আরসা থানার অন্তর্গত ওই মিসিডি গ্রামে। ওই মিসিডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য জেলা কমিটির সদস্য ওই পার্থ মাঝির সাক্ষাতে উনি যে এখন বর্তমানে যে কাড়া লড়াই যে একটা চলতেছিল, তো কাড়া লড়াইয়ের একটা ব্যাখ্যা যে যে উনি দিয়েছেন ওই মাস্টার মাইন্ড, তো ইনি এই মাস্টার মাইন্ড কথাটা কাড়া লড়াই মানে আর কি চালু করেছে, সেইটা উনার সাক্ষাতে পার্থ মাঝির সাক্ষাতে আমি এখন উপস্থিত আছি, উনার কাড়ার লড়াই আছে। তো নমস্কার, আমি অবশ্য আপনার নামটা কিছুটা বলে দিয়েছি, ঠিকানাটা, তো নিজের পরিচয়টা দর্শককে একটু দাও।
নমস্কার।
আমার নাম হচ্ছে পার্থসারথী মাঝি, আড়সা থানার অন্তর্গত মিসিডি গ্রাম। সকলকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। যে আমি তো বহুদিন আগের থেকেই লড়াই, ছোট থেকে আমি জড়িত ছিলাম লড়াইয়ের, মানে কাড়া লড়াই, মানে যেখানে যাইতো মানে লড়াই তো কমসে কম পৌঁছিতেই হলো সেখানে।
ছোট থেকে পৌঁছিতে হবে না তো বলি এখন তো বলি আপনার কাড়ার এখন লড়াই আছে না, মানে মানে কোন জায়গায় আছে লড়াইটা ওইটা আগে হোক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। ওটা আছে শীতপুরে মানিকদার আসরে।
তো হঠাৎ মানে জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, ওইখানে হঠাৎ কারণ হলো কি যে যার সঙ্গে নাই দেখাশোনা তার সঙ্গে হয়ে গেল লেনা দেনা,
হ্যাঁ হুম, মানে বিনা দেখাশোনায় মানে বিহা টিকে গেল মানে।
একদম চিকে গেছে। ওটা মানিকদা হচ্ছে আমাদের একটা, তো যত আমাদের জেলা কমিটি এখন ধরল দু পক্ষ, তো আমার দু পক্ষের সঙ্গে আছে মেল, বুঝলে?
হুম হ্যাঁ
হয়তো কারোর সঙ্গে কারো নাই, কে সঙ্গে আর সঙ্গে নাই, কিন্তু আমাদেরটা কেউ বুঝতে পারে না আমারটা।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমি হচ্ছি যে যার সঙ্গে দেখি যে এই মানুষটা ভালো, যত আমাদের দুটা জেলা কমিটি আছে তো তার মধ্যে সবাই ভালো হচ্ছে মানিকদা জেলার মধ্যে আমি যতগুলো রসিক আছে।
হুম হুম মানিক দা। তো সেটাই বলছি, ওই মানিকবাবু আপনার কাড়ার হঠাৎ মানে মানে জোড়া কনফার্ম করে দিয়েছে একটা ওই উলদা কাড়ার সাথে, তো সেটাই আপনার কি মত আছে?
হ্যাঁ ওটা ঠিকই আছে। মানিকদা বললো ভাই, বলছে হালি ছ দাঁতের কাড়া বটে, তো তোরও তো একটা লেলা ককা কাড়া আছে, তোমাকে শুনেছি দুটা নাম দেয়া দুটো কাড়া আছে তোর, তো একটা লাগাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ
বলে হ্যাঁ ভাই তাহলে দেখবো টেস্ট করে তোর স্কুলে পাঠাবো আমি, দেখি যদি হয়তো সেখানে কীরকম পড়াশোনা করে তো ভালোই, আনে তোর বেটাকে হাঁটান দিব, বুঝলে?
হ্যাঁ হাঁটাই। তো এখন আপনার বাড়িতে মানে টোটাল কাড়া কটা আছে এখন?
গোটা চার পাঁচেক আছে, বুঝলে?
মানে ছোট বড় মশে।
ছোট বড় হ্যাঁ গোটা পাঁচেক আছে, পাঁচটা
তো এখন যে মানে লড়াকু কাড়া কটা আছে?
লড়া দুটো আছে শুরু করছে।
দুটো। তো এই কাড়াগিটার বয়স কত কত আছে?
বয়স একটা হচ্ছে চার আর একটা ছয়।
এটা ছয়। তো যেটা সিদ্ধপুর যেটা মানিকবাবু জোড়া কনফার্ম করে দিয়েছে, তো ওইটা কোন কাড়াটা লাগবে?
ওইটা লেলাকে লাগবে বড়টা ছ দাঁতেরটা।
ওই লেলা, ওই মাস্টার মাইন্ডের বেটা,
হ্যাঁ না না মাস্টার বেটা হচ্ছে ছোটটা, এই যে চার দাঁতেরটা।
ছোটটা ছোট ছোটটা বেটা। তো ওই মাস্টার মাইন্ডের বেটাটা লড়াই কবে হবে ওটা?
হ্যাঁ ওটা হবে আমাদের এই দুর্গা পূজায়, যেটা ওই বাহির বিজয়ের দিনে এইখানে।
না তো হ্যাঁ, আপনাদের ওই তো গ্রামে আসরে তো এই এক নম্বরটা জোড়া কনফার্ম করে আপডেট দিয়েছে, আর এখন তো বাকি এখন আপডেট হয় নাই, তো ওইটা কবে হবে ওটা?
হ্যাঁ হ্যাঁ ওইটারে আপডেটটা আমি বলে দিচ্ছি যে আমারটা যে হোক চারে থাকুক আর পাঁচে থাকুক, মানে আমি ইয়াকে ওই আসল লিখবো না, কারণ আমি তো গায়ের বাইরে আছি।
হ্যাঁ হুম হ্যাঁ
আর ওই দেখা যায় মানিকদের আসরে যাচ্ছে বাইরে, মানে আমার তো এইখানে থেকে গাঁটাও দেখে না আমাদের কাড়াই, তো দুটাই বাইরে বিনা দেখা শোনাই হবে আমার বিয়া।
হ্যাঁ বিনা দেখাশোনা মানে জন কাটাটার সঙ্গে জোড়া করে দিয়েছে মানিকবাবু, না ওই কাটাটা আপনি দেখা নাই?
হ্যাঁ ব্যাস। তাই মাস্টার না ওটা দেখিও না, ওয়ার মানে না ওয়ার যে মামার বেটা বটে ওইটা শুনেছি, কিন্তু মানিকদার কথা মতো আমি বিশ্বাসে, মানুষের একটা যে বিশ্বাস যে এই ব্যক্তিটার সঙ্গে হ্যাঁ সঠিকই বলে,
হ্যাঁ হুম কথা মত হুম না তো ওই তো ওইখানে মানে তো মানে ওই উনার কাড়ায় প্রাইজ যারা আছে না কীরকম?
না না ও বড় আসছে আর আমিও বড় যাচ্ছি, বড়ই বড় হচ্ছে আমরা, এটা বন্ধুত্ব হিসাবে হচ্ছে।
হ্যাঁ ও মানে বড় বড় মানে বন্ধুত্ব হিসাবে, মানে প্রাইজের কোনো গল্প নাই, গল্প নাই।
হ্যাঁ কোনো প্রাইজ ফ্রাইজ নেই।
মানে উনার কাড়াটাও আসছে সিদ্ধপুর স্যার, আর আপনিও নিয়ে গেছে।
এই হ্যাঁ না না মানিকদার ব্যাপার হচ্ছে কি, স্কুলটা যতগুলো পুরুলিয়া ডিস্ট্রিক্টে আছে সবাই চাইতে ভালো হচ্ছে ওর স্কুলটা।
হ্যাঁ বড় স্কুল বটে।
এই বড় স্কুল, হ্যাঁ
হ্যাঁ ওটা নারায়ণ বাবুই বলেছে।
যে এটা বড় স্কুল।
তো ওই স্কুলটায় আমি ভর্তি করছি আমার ওই ককাকে, লেলাকে।
হ্যাঁ, লেলাকে
হ্যাঁ, ককাকে আমি গাঁয়ের স্কুলে দিব, বুঝলে?
মাস্টার মেন বেটাকে গাঁয়ের স্কুলে।
হ্যাঁ, মাস্টার মেয়ের বেটা থাকবে গাঁয়ের স্কুলে। হ্যাঁ,
তো ওই যে লেলহাটা ওই বাইরের স্কুল থেকে পড়ার পরে আর অন্য স্কুলে ভর্তি করবে নাই?
দেখবো যদি ওখানে লড়ে পাস করতে পারে তাহলে অন্য স্কুলে ভর্তি করবো, আর না হলে বেটা গেল।
হুম, না তো তাও কীরকম বুদ্ধি শুদ্ধি আছে আপনার, তো সেই ব্যাপার মানে বুঝতে পারবে।
লেলাই তো এগুলা উয়া করে যে বলি এবিসিডিতে করবি তো তখন একেবারে আর জেড করে দেয়, কিন্তু বাইরে তো এবিসিডি করে লাস্ট তো করবি তবে তো।
হুম, একে হ্যাঁ, ওই জন্য একেবারে বাইরের স্কুলে ভর্তি করে দিয়েছে, ভর্তি করে
হ্যাঁ, এই বাইরে স্কুলে বেটা দেখছি এই বাজবাড়ি করছে এখানটা, তুই একে বাইরে ফেটে দিই।
বাইরে।
হ্যাঁ, এখান থেকে আউট করে দিই।
তো এটা মানে মানে এইগুলা তো ঘরে পড়াশোনা করেছেন একবারও?
ঘরে টুকটাক করে আর ওই গাঁয়ের ছেলেগুলাকে হারান দিই, বলে আমি তোদের ফার্স্ট।
ও গায়ে ছেলেগুলা ফার্স্ট গায়ে মানে মানে ঘরে মানে মানে ঘরেই পড়ে, মানে কারো কাছে মানে টিউশন যায়নি, টিউশনে যায়নি আর কোনো স্কুলেও যায় ভর্তি নেই।
হ্যাঁ হ্যাঁ, ঘরেই পড়ে। হ্যাঁ, না টিউশনে যায়নি, না স্কুলে ভর্তি হয় নাই, ভর্তি করছে এই মানিকদার স্কুলে।
এই মানে প্রথম স্কুলে ভর্তি করছো মানিকদের স্কুলে, তারপরে ওইখানে পাস করে এলে গাঁয়ের স্কুলে ভর্তি।
হ্যাঁ, ব্যাস ব্যাস, ওইটাই হবে ব্যাপারটা।
হ্যাঁ, গাঁয়ের স্কুলে।
হ্যাঁ,
তো আপনি এই কাড়া মানে কতদিন ধরে যুক্ত আছে?
প্রায় ছোটবেলার থেকে, মানে হাফ প্যান্ট পিঁধে অজয়দার কাড়াটা যখন ছিল, অজয়দার আমাদের আরসা থানারই তো কাড়া, তো যখন এইখানে ছিল আমাদের আহার রায় ফার্স্ট ওই চার দাঁত না ছ দাঁত ছিল, যখন আমাদের এখানে পাড়ায় লড়াই করে, তখন গাছের উপরে যে বড় গাছে পুরানো আসরটা, যেটা দুলালদার আসরটা নাই, এই পার একটা এ গাছের উপরে আমি লড়াইটা দেখেছিলি, তো সেই সময় আমার খেয়াল আছে।
অজয়দের গোলবেড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, বড় গাছে না, এই দানা দিয়ে রোড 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 দানা দিয়ে ওই লড়াইটা সেই তখন কাড়া লড়াই ইন্টারেস্ট হয়ে গেছে, ইন্টারেস্ট।
হ্যাঁ, ওইখান থেকে আমার ইন্টারেস্ট। তার আগে দাদুরা ছিল, কুমার কুড়মিরা তো সবাই ওই কাড়া লড়াই যতগুলা, এই আমাদের তো মহিষের পাল আগে ছিল, এটা দুটা তিনটে, এখন দেখছো আগে আট দশটা থাকতো আমার ঘরে।
হ্যাঁ, কাড়া তো কাড়া তো ঘরে থাকতে হয় সবারই। হ্যাঁ, আগে আট দশটা থাকতো।
হ্যাঁ, আমার দাদুরা মানে তখন হইলে আলাদা জিনিস।
হুম, হ্যাঁ
কুমার কুর্মী যতগুলো জাতি আছি আমরা মানভূমের, তখন তো এই নিয়েই প্রচলিত, আর এইভাবেই চলে গেছি কাটে আমরা মানে জীবন যাপন করেছি।
হ্যাঁ, ওইলার মধ্যে কোনোটা মাথা গেছে তখন লাগাইছে। হ্যাঁ,
হ্যাঁ, এখন যেমন আমাদের কিছু লোক আমাকে অফিসার বলে, আমি দেখো হয়তো কেউ বুঝে না এতে কার সঙ্গে যুক্ত আছে, কিন্তু আমি মানে যেমন কি বলবো জুতা সেলাই চণ্ডীপাঠ, আমি এসপি ডিএম সবার সঙ্গে আমার সবাই অবশ্য পরিচিত আছে, এম এল এমপি সবাই চিনে আমাকে, সব দিকে মানে আমি মানে জান পরিচয়।
হুম,
কিন্তু আমাকে বলে পার্থবাবু শুধু কাড়া লড়াই দেখলে তোমাদের ছেলেগুলার ব্যাকগ্রাউন্ডটা কমসে কম দেখো।
হ্যাঁ,
তো বলি দেখুন স্যার, এটা হচ্ছে কি আমরা কেউ চাই না যে আমার ছেলেগুলা মানে বেরবাদ হয়ে যাক, একটাকে বাইরে পড়াশোনা করে আর একটা শুধু মস্তানি করে খাই ভুলে কি করবো, ঢাড়াই মোড়ালেও যাচ্ছে নাই, ওকে দেখছি চেষ্টা করে ওকে কোনো দিকে ফাটাবার আছে।
হুম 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 হুম
তো সে হচ্ছে বাবা সবাইকে অনুরোধ করে বলছি নিজের নিজের একটু ছেলে মেয়ে সবাইকে দেখবে একটু, কারণ যেমন আমরা কাড়াকে দেখছি সেরকম একটা আমার এইটা বার্তা যে দেখো এইটাকে বহু কষ্টে আমরা রেখেছি, সবাই মিলে রেখেছি।
হুম হুম হুম,
এই যে বাঁশের বেড়া দিয়ে লড়াই, এখানে লড়াইয়ের যে ইহাটা মানভূম সংস্কৃতিটাকে মেন উদ্যোগকে ধরতে গেলে আমি আমি হ্যাঁ সর্বপ্রথম ওই যে লড়াডিহে যেটা আছে ওইটা প্রথম আদিত্যকে হারান ছিল, তো প্রথম দেখান ছিল ওইখানে।
ওই বাঁশের বাঁশের লড়াইটা। হ্যাঁ
ডিএম সাহেব বলেছিল যে বাঁশের বেড়া ছাড়া পারমিশন নাই।
হ্যাঁ,
রায়বাঁধ শুরু করেছি আমি রায়বাঁধের থেকে।
রায়বাঁধে প্রথম লড়াই
হ্যাঁ, শাখা পেরা ছিল, মানে কুকুরের মতো এই এলাকায় আমার ঢুকতে দিত না কোনো গরু কাড়া কাকু মানুষকে কাকু না ঢুকতে দিত, শুধু আমার ঘরের মায়া ছেলে ব্যতীত অন্য লোক পালে মেরে মোড়ান দিত সবাই।
ওই কাড়াই।
এত বেমান ছিল আমার কাড়াটা।
হ্যাঁ
ওটা ওই আমাদের রামচন্দ্র সহিস এসেছিল আমার ঘরে ওই কাড়াটা নিয়ে যাওয়ার জন্য, লড়াইয়ের জন্য।
হ্যাঁ
সবাই ওরা পঁচিশ তিরিশ জন এসেছিল, কিন্তু ওটা মানে বললো ভাই দাদা তোমাকে রইতে হবে, তো বলে আমি তো কোনো বাঘার রইতে পারবো তোমার ঘরে, কাড়া দিব ঠিক আছে, কিন্তু বাঘা রইতে না হবে।
হ্যাঁ হ্যাঁ। আর তাহলে লাস্ট লড়াইটা কবে করেছিলে?
লাস্ট লড়াই ওই আমার হইলো ফুসুড়োর কাড়াটার সঙ্গে লাস্ট।
ফুসড়?
হ্যাঁ, ফুসুড়োকে যখন এখানটা পালাই গেল আমার কাড়াটার, হ্যাঁ ওইখানটা আমার লাস্ট হলো।
হ্যাঁ
তারপর আমার ভাইটাকে কাড়াই মারিয়ে দিল। এই কাড়াটাকে দেওয়ার পরে লড়া ঢিয়ে যেটা আছে ওইটা দেওয়ার পরে অন্য খাল কাড়া নিলি, ওই বাচ্চা কাড়া শালা রোগা কাড়া দেখিলে আমার ঘরে খাট্টা কাট্টা খাই মানুষ ইহা হয়ে গেল।
হুম।
আর মাইলা ভাইটাকে মারি দিল, ওই টেনশন আমার বাবা মারা গেল। অন্য লোক হলো আমার সঙ্গে মানে কেউ কাড়া জড়িত আর থাকতো না জীবনভর, ওই টেনশন আমার ভাইটা বেরবাদ হয়ে গেছে।
তো মাঝে ক বছর আপনার কাড়া ছাড়া হয়েছে?
কাড়া ছাড়া অমন ছাড়া নাই হয়, তারপরেও তো এগুলাই পেঁদা পেঁদি মেলায় ঘুরে বলছি নিয়ে, কিন্তু ওই দু তিন বছর হয়ে গেল প্রায়।
মানে হ্যাঁ, দু তিন বছর ছাড়া, তারপরে ঘুরে দাঁড়ান দিলে।
হ্যাঁ, তিন চার বছর হবে। হ্যাঁ, এই দাঁড়াচ্ছে ওই
হুম, যাই হোক। তো এই যে কাড়া লড়াই যে আপনি যে ওই যে মাস্টার মাইন্ড, ওই হেমন্ত বাবুর কাড়াটাকে মাস্টার মাইন্ড বলছে, তো মাস্টার মাইন্ড কাড়া বলতে আরও কতগুলো কাড়া আছে এই পুরুলিয়া জেলায়?
দেখো মাস্টার মাইন্ডের প্রফেসর ছিল গোলবেড়া।
গোলবেড়া, ওই যে ম্যান প্রফেসর।
হ্যাঁ প্রফেসর। এখন আগে যতই যে বলুক, ওইখানের যেটা আমাদের বাঁশড়ার মাস্টার মশাই বলুক, ওর ছিল ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ইহা ছিল কি নাম বলে এদিকে গোবর্ধন মাস্টার, ইহা কি কি নাম বলে ওইদিকে, কিন্তু অজয়দার কাড়ার সঙ্গে দেখি নাই।
হ্যাঁ।
দ্বিতীয় নম্বরে পড়ছে এই মাস্টার মাইন্ডটা।
এই দ্বিতীয় নম্বরে এই হেমন্ত বাবু, হেমন্ত বাবু।
হ্যাঁ, কেন বলো, কোন কাড়ার সঙ্গে কীভাবে খেলতে হবে সেটা জানা।
না না, তো এখন এখন বর্তমানে যে কাড়াগুলি আছে, তো এই কাড়ালার মধ্যে কোন কোন কাড়া বস মধ্যে কোন কাড়াগুলি মানে মাস্টার মাইন্ড আছে এখন?
এইগুলার মধ্যে এখন এইগুলার মধ্যে এখন ভূদেবেরটা চলছে মাস্টার মাইন্ড।
হ্যাঁ, ভূদেবেরটা।
জোড়ে জোড়ে যদি পায়, ওভারলোড না পায়, ওর যতটা শক্তি আছে মানে ওর জোড়ে কাকেও মানে ও আর সঙ্গে পারবে না ওই কাড়াটাকে।
হ্যাঁ, ভালো হলে। হ্যাঁ, মানে ওই ভূদেব বাবুর কাড়াটা।
হ্যাঁ, ওটা আমাদের আরসা থানারই কাড়া, আরসা থানার বীজটা এমনি বটে, যতগুলা যেখানে গেছে সব
হ্যাঁ, আর যেটা হেমন্ত বাবুর কাছে যেটা কাড়াটা আছে ওটাও আরসা থানারে।
তো কথাকার সবাই তো জানে, সবাই তো জানে।
হ্যাঁ, সবাই জানে তো
হ্যাঁ, সেদিনকে যেটা চান্দ্রার লড়াই লোকগুলো তো আমাদের আরসা থানারই, মানে প্রায় কাড়াই আরসা থানারই থাকে, যত বীর কাড়া থাকে আরসা থানারই থাকে, বুঝলে।
আরসা থানার কাড়ায়। হ্যাঁ থাকে, যাই হোক, মানে এইখানে আরসা থানার কাড়াটা তৈরি করে দেই বাইরে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যেখানে খেলাও তোমরা টেনশন নেই, বুঝলে।
হ্যাঁ, যাই হোক। তো এখন সিদ্ধপুরে যে আপনার ওই বারোই আশ্বিন মানে কাড়া কাড়ার আপনার তো জোড়া করে দিয়েছে মানিকবাবু, তো ওইখানে আপনার কাড়ায় কীরকম মাস্টার মাইন্ড লড়াই দেখাবে সেইটা?
হুম, ওইটাই তো পাঠশালাটাই ভর্তি করছি মানিকদার আস মানে ইহাটাই স্কুলটাই।
হ্যাঁ হ্যাঁ
এবার ওই স্কুলে দেখা যাক কীরকম কি খেলা দেখাই, কীরকম পড়ে।
হ্যাঁ, কীরকম পড়ে মানে দেখা নাই গে,
হ্যাঁ, না দেখা নাই কি এইখানটা বলো বিরাট আমি, হ্যাঁ গায়ে ঘরে দমে চমকিতে থাকে, বুঝলে, স্পিডে দৌড়তে থাকে, বুঝলে না।
মানে গায়ে গায়ে গায়ে। হ্যাঁ হুম হ্যাঁ
যেমন তোমার ট্রেন সবার এখন দ্রুত ট্রেন হচ্ছে শতাব্দী রায়, ঘন্টায় একশো আশি কিলোমিটার যায়, তো বেটা এরকম একশো আশি কিলোমিটার যায়।
হ্যাঁ হ্যাঁ, এক সকালে মানে গায়ে ঘরে
তিনটা ঠুরলং দিয়ে দেবো আর কাড়া দেখলেই ঘন্টা একশো আশি কিলোমিটার দৌড়ে যাবে, দৌড়ে যাবে সে শতাব্দী ট্রেনটার মতো।
দৌড়বে, কিন্তু কিন্তু ওই বাইরের স্কুলে কীরকম করে?
এইবারে ওখানে যে কি করে লেলাই লেলাই যে নাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনার ওই দুটো কাড়া আছে, কাড়ালার কি কি নাম দিয়েছে একটা?
ওই যে বড়টা হচ্ছে লেলা আর এ হচ্ছে কোকা, ওই মাস্টার মাইন্ডের বেটা কোকা
ওই যেটা ওই মানে ওই শীতপুরে যেটা লাগাতে নিয়ে যাবে সেটা হচ্ছে লেলা, আর ঘরে গ্রাম গ্রামে যেটা লড়াই করবে সেটা কঙ্কা, লেলা কঙ্কা নাম দিয়েছে তাহলে নাকি?
লেলা, ওই মাস্টার মাইন্ডের বেটা হচ্ছে কোকা। হ্যাঁ হ্যাঁ
তো এখন কাড়ার মোটামুটি প্রস্তুতি কীরকম রেখেছে?
মোটামুটি ঠিকই আছে। আমি মানে আমার ওই বাঁধার দল খাই এখানে এখন।
হ্যাঁ
আগে যেটা মেন বাবাই তো কাড়া মানে তৈরি করতো, এখন তো আমরা সব সে বিজনেসম্যান হয়ে গেছি, হয়তো হ্যাঁ বুঝতেই পারছো।
হ্যাঁ হ্যাঁ বিজনেস হ্যাঁ
একাই মায়ে এখানে বাঁধা বাঁধি করে দেয়, সকালবেলা আমি একটু ওই বাঁধতে আমাদের ঢোকান দিই, দল তল খাইলে আইনি এখানে যা পোয়াল পাত দিয়ে আমার কোনো ঘাঁটা মাটা কিছুই নেই এখন, বুঝলে।
হুম যাই হোক
আছে আছে, তবে রসিক বটি পরে চেষ্টা করবে, এখন তো না তো আরো বেশি মাতান যাবে যদি বেশি খাওয়ান দিলে।
হুম। তখন এখন এই আপনার কাড়া লাগলে মাস্টার মাইন্ড হবে না কীরকম বুঝছে?
দেখছি ভাই ওইটাই তো চেষ্টা বলি, দেখা যাক বাপ গুণে যদি বেটা হইতো, সবাই তো ওইটা চাই।
হ্যাঁ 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 হ্যাঁ, বাপ যদি ইহা তো বেটা থোড়া থোড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেলহা যদি নাই হয়তো কোকা হলেও যদি হইতো, ওর বাপ তো অত ধরে এম এ পাস করেছে, ধরলে ও কমসে কম ম্যাথামেটিক্স অনার্স তো বটেই, না হলে মাস্টার হবে নাই।
হ্যাঁ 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 না না হবে।
এবারে কি অনার্স করে না হলে যদি এইচ এস তো কো যায়, তা বলবো যে আমার নামটুকু রাখিয়ে দিয়েছে, বুঝলে।
হ্যাঁ,
এবার দেখা যাক।
তাহলে ওই তাহলে আপনার কাছে একটা ওই মাস্টার মাইন্ডের বেটা আছে একটা বেটা, ওইটার নাম হচ্ছে কোকা, আর যেটা লেলা ওটা ওটা কোন মাইন্ডের বেটা?
হ্যাঁ বেটা আছে, একটা একটা আছে, হ্যাঁ ককা। ওটা ওই আমার ওই যেটা পুরানো ছিল যেটা, হ্যাঁ প্রথমবার আমাদের এখানেই লড়াই হয়েছিল ইহার সঙ্গে, পাড়ার মতোই খুঁড়া, যখন ডিস্ট্রিক্ট ফার্স্ট হচ্ছিল সেই টাইমটায় ওয়াকে হারাইলে, তারপরে বসে ফুসুড়োটার সঙ্গে পেঁদা একটু ছিল আর পালান দিল, তখন ওয়াকে বিকে দিলি, ওইটার বীজ বটে ওই বড়টা লেলাটা ঘরের বিচে বটে।
পুরানো। হুম হ্যাঁ সেই সেই বটা ওটা যাই হোক, ওটা মানে ঘরেরই পিছিয়ে বটে যাই হোক।
হ্যাঁ
তখন মানে যাই হোক ওই মানিকবাবু আপনাকে হঠাৎ মানে বিহা চুকান দিল, তো সেই ব্যাপারে কি বলবে আপনি?
দেখো মানিক দা হচ্ছে কি, যতগুলা রসিক আছে, আমি তো এখনো বলছি আর আগেও বলবো যে ওর সঙ্গে তুলনা করার মতন নাই, আমরা নিজেও নাই।
হ্যাঁ হ্যাঁ
ও কিভাবে কথা বলে দেখে ইউটিউবও বলবে ভাই দাদা দিয়ে কথা বলে, আজ পর্যন্ত কাকেও শালা ভাড়ুয়া নাই বলে বা আলফাল ভাষা নাই বলে, কারণ ও ব্যক্তিটা গরিব হতে পারে, গরিব তো আমরা প্রায় কাড়া লড়াই বাসি যতগুলো আছে দু চার লোক হয়তো একটু আছে সেরকম, সব তো গরিবের দল, কিন্তু গরিব হলো আমরা মানে ও সবকে সমান চোখে দেখে।
আর হুম আর আর অন্যান্য মানে মানে কাড়া লড়াইয়ে মানে আপডেট দিলেও মানে নাম পড়ে না, জোড়া হতে খুঁজছে না, অথচ মানে মানিকবাবু মানে আগেই কাড়ার মানে ফিটিং করে নিয়ে আপডেট দিয়ে দেয়, সেটাকে যাবে।
হুম দেখো দেখো যেমন আমাদের এখানটা গোয়ালি গাড়া আছে স্কুলের মধ্যে, হ্যাঁ আছে তো একটা নবোদয় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা, ইংলিশ মিডিয়ামের মধ্যে এজিপিএন আছে, আর তার আগে ছিল তো সৈনিক ছিল, ডিআইবি ছিল, ওগুলাকে ফেল করে এখন ধরলে এজিপিএন হয়েছে মেন।
হ্যাঁ, হুম
এখন তো মনে হয় আমাদের পশ্চিমবাংলা কি ভারতবর্ষের তিন নম্বর হচ্ছে এজিপিএন ইংলিশ মিডিয়ামে। তো সেই রকম মানিকদার স্কুলটা আমাদের যতগুলা ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্টের লড়াই চলছে, ওয়ার স্কুলটা ফার্স্ট, কারণ মাস্টারটা ভালো,
হুম হুম ওর স্কুলটাই। হুম, মাস্টারটা ভালো।
তবে উনি তো সব পরিচালনা করছে না।
হ্যাঁ,
হুম, ওইখানের তো ওর জন্যে ওইখানটা আমার দিয়া যে স্কুলটাই পড়ুক, দেখা যাক যদি কিছু পড়তে পারে।
যাই হোক,
তো
তাহলে ওই জন কাড়াটার সঙ্গে মানিকবাবু জোড়া করে ওই কাড়া তাহলে দেখা নাই।
তো দেখাশোনা কিছুই না, মানিকদাই বিহা দিবে খামার কি, কারণ ও তো একটা ব্যক্তি, ভালো ব্যক্তি বটে, ও তো আমাকে খারাপে ঢুকাবে নাই।
হ্যাঁ, ওই মানে মানিকবাবু।
হ্যাঁ, বলছে মোটা সোটা বটে রে, তবে একেই জুড়েই বটে, ছ দাঁতের এই বটে।
হ্যাঁ
তো বলি ঠিক আছে, দিয়ে দে বিহাটা, আপনি যদি যা হবে হবে।
হ্যাঁ, যাই হোক, দিয়ে যা হবে হবে, ঠিক আছে,
হ্যাঁ, বুঝলে, বিশ্বাসে সব কিছু চলে মানুষের।
ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন আরসা থানার অন্তর্গত ওই মিসিডি গ্রামে আপনাদের সকলে সুপরিচিত সুনামধন্য কাড়ারসিক পার্থসারথী মাঝি মাস্টার মাইন্ড খাতা যেটা কাড়া লড়াইয়ে উনি সৃষ্টি করেছেন, তো ওনার কাড়া লড়াই আছে সিদ্ধপুর আসরে ওই বারোই আশ্বিন সিদ্ধপুর গ্রামে। তো ওনাদের দুটা কাড়া মানে ইনারটাও বড় গেছে আর ওই উলদার গ্রামেরটা বড় আছে, কোনো প্রাইজ ট্রাইজ নাই। তো আপনারা অবশ্যই বারোই আশ্বিন এই মাস্টার মাইন্ড কাড়ার লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। তো এরপর এই পার্থবাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কীরকম তৈরি করেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
এ ভাই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা, এ ভাই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। এথায় কারা লড়াই লাগে থাকে মেলা হে, এথায় কারা লড়াই লাগে থাকে মেলা হে। এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা, এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে, এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে। এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা। ভাদর মাসে পসর খাইয়ে কাড়া গিলা যাইব আর হয়ে, কাড়া মালিকরা কাড়া মালিকরা মত পাকায় বেলা হে, কাড়া মালিকরা মত পাকায় বেলা হে। এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। কাড়া লড়াইয়ের আয়োজন করবেন পুরস্কার বিতরণ। হারা কাড়াটা পালালে ঝামেলা হে, হারা কাড়াটা পালালে ঝামেলা হে। এই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। এথাই সেথাই লাগে থাকে মেলা হে, কাড়া লড়াইয়ের লাগে থাকে মেলা হে। পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা। লড়াইয়ের দিনের বেলা কাড়া মালিকদের তদবির দেখা, লড়াইয়ের দিনে সকাল থেকে কাড়া মালিকদের তদবির দেখা। অধম চিত্ত যাবে দেখতে দুপুর বেলা হে, অধম চিত্ত যাবে দেখতে দুপুর বেলা হে। পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। কাড়া লড়াই লাগে থাকে মেলা হে, কাড়া লড়াইয়ের লাগে থাকে মেলা হে। পুরুলিয়া জেলা আমাদের।